দর্শকের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, মাঠে আসুন, আমাদের রাজপথের রাজকন্যা দেখুন, কথা দিচ্ছি মন খুশি করে বাড়ি যাবেন। এন্টায়ার টিমের তরফ থেকে আমরা সবাই মিলে জয় হোক যাত্রা।
জয় যাত্রা। ক্যাপ্টেনের কথা অনুযায়ী আমরা সবাই একটা পরিবার, তাই আমরা এটাকে প্রোডাকশন হাউস কেউ বলি না, আমরা ঘর বলি। প্রত্যেকে
একবার ঘন্টা বাজিয়ে দিতে হবে।
আর এখানে যে দিদি আছে পূবালি দি এবং প্রত্যেকের ভালোবাসা পেয়ে খুব ভালোভাবে রিহার্সাল করছি। আমি এখানে পুলিশ অফিসারের একটা চরিত্র করছি।
তার আগে বলবো দিদির কথা। আমি বহু নায়িকার সঙ্গে কাজ করেছি, কিন্তু পূবালিদি, আরো অনেকেই আছেন, কিন্তু পূবালিদির ব্যবহারে আমি ভীষণ আপ্লুত এবং আমাকেও দিদি খুব ভালোবাসেন ভীষণ।
আমি রাজপথের রাজকন্যা।
ইয়েস, এই নন্দী কোম্পানির আজ কিন্তু মহড়ার ফাইনাল রিহার্সাল ছিল, আর সেই রিহার্সাল দেখে তো আমি ফিদা। কি কি অবস্থা! ঘন্টা দাদা কোথায় গেল? ঘন্টাটা বাজিয়ে দিতে হবে তো। ঘন্টা কই? ঘন্টাটা কই? ঘন্টাটা চাই তো। আর আমাদের সেই দাদা কোথায় যার মুখে মধু পেছনে বাঁশ? কোথায়? এই তো সব থেকে সিরিয়াস, সব থেকে সিনিয়র ব্যক্তি দিয়েই স্টার্ট।
নমস্কার, আমরা রিহার্সাল শেষ করলাম, এইবার মাঠে আসছি, দেখুন কেমন লাগে।
পালাটার নামটা তো শুনতে হবে সবাই মিলে।
আমি রাজপথের রাজকন্যা।
আমি রাজপথের রাজকন্যা। রাইট, এই রাজপথের রাজকন্যা রাজি কিন্তু আজকে স্বয়ং বসে আছে আমাদের মাঝখানে। আচ্ছা, রাজি ম্যাডামের কাছ থেকে জেনে নি, এই যে এন্টায়ার টিমকে কতটা ভালোবেসেছেন।
সব থেকে বড় কথা, এটা আমার টিম নয়, এটা আমার পরিবার, এটা আমাদের সকলের পরিবার। পরিবারের সফলতার জন্য, সার্থক করার জন্য যে উদ্যম, যে জোশটা লাগে, এখানে আমরা সবাই সেটা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্টের বেশি দিচ্ছি, যাতে আমরা এই পরিবারটা দর্শকের সামনে গিয়ে আমাদের রাজপথের রাজকন্যা আমরা ভালোভাবে পরিবেশন করতে পারি, মানুষকে আনন্দ দিতে পারি, সব জায়গায় যাত্রা মানুষের মনে আমরা একদম গেঁথে দিতে পারি।
একবার ঘন্টা বাজিয়ে দিতে হবে।
আর সব থেকে বড় কথা, আমাদের আমার আমি ওনাকে বাবাই বলি, আমাদের রাইটার উৎপল উৎপল বাবু, উৎপল রায়, উনি এই এত বছর বয়সেও যে এত সুন্দর পালা লিখেছেন, ওটাকে সার্থক করার জন্য আমার এই পরিবার, নন্দী কোম্পানির পরিবার, আমরা যথাসাধ্য চেষ্টা করছি ওনার মুখটা যাতে আমরা মাঠে গিয়ে রাখতে পারি। আর নন্দীবাবু তো আছেনই, ওনার এই যে পুরো টিমের যে একটা প্রোডাকশনের জন্য তো একটা কষ্টের প্রয়োজন হয়, উনি কষ্টের কথা কখনো ভাবেন না। উনি যাত্রাটাকে মানুষের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আজকে চব্বিশ বছর বা পঁচিশ বছর হবে ওনার, উনত্রিশ বছর, উনত্রিশ বছর উনি ওনার প্রোডাকশন করছেন, তিনটে দল, একটা স্বর্ণাঞ্জলি, অগ্রগামী আর নন্দী কোম্পানি।
উনত্রিশ বছর।
তো আমরা চাই এই প্রোডাকশন হাউসটা যাতে আরো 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 অনেক ডেভেলপ করে, মানে প্রডিউসারের লাভ হয়, মানুষ মানুষের মনে যাত্রাটা আবার নতুন ছন্দে ফিরে আসুক, আমরা সেই প্রচেষ্টাই করছি। আমরা সবাই মিলে চাইছি যাত্রা যেন জয় হোক যাত্রার, এটাই আমাদের উদ্দেশ্য আর লক্ষ্য।
একদমই তাই। আর এই জয়যাত্রা অব্যাহত থাকবে। তার আগে একটু জেনে নেব, জনার্দন বাবু পেছনে বসে আছেন। জনার্দন বাবু, আপনার লুকটা কিন্তু দারুণ লাগছে, একটু বলুন।
আমি এখানে যে চরিত্রটা করছি তার নাম জনতা জনার্দন। চরিত্রটা সম্পর্কে বিশেষ কিছু আগে ভাগে বলবো না, আপনারা মাঠে আসুন, দেখুন এই জনতা জনার্দনের কেরামতি দেখুন। হোক জয় যাত্রা জয়। জয় যাত্রা জয়।
ওভার টু অভ্র। অভ্র, কেমন লাগছে তোমার এই এন্টায়ার পরিবারকে?
খুবই ভালো লাগছে। আমি তোমাকে, আমার এখনো মনে পড়ছে তুমি যখন প্রথম আমার আমার একটা এরকম ইন্টারভিউ নিয়েছিলে, আমি তোমাকে বলেছিলাম আমি আমার যাত্রা জীবনটা শুরু করেছিলাম নন্দী নন্দীবাবুর ঘর থেকে। তুমি তখন আমাকে প্রশ্ন করেছিলে ঘর কেন? ক্যাপ্টেনের কথা অনুযায়ী আমরা সবাই একটা পরিবার, তাই আমরা এটাকে প্রোডাকশন হাউস কেউ বলি না, আমরা ঘর বলি। প্রত্যেকেই কম বেশি প্রত্যেকেই আমরা হয় নন্দীবাবুর ঘর বা অমুক বাবুর ঘর আমরা বলে এরকমভাবে সম্বোধন করি। খুবই ভালো লাগছে সবার সাথে কাজ করে। আমি যদিও এই টিমের সাথে আগে কাজ করেছি গত বছর, তাও এবছর অনেকেই নতুন, তাদের সাথে কাজ করে খুব ভালো লাগছে। রাহুল আছে, রাত্রি আছে, অপর্ণাদি আছে, মিন্টু দা আছে, আরো অনেকেই আছে। সবার নাম তো ইন্ডিভিজুয়ালি এখন বলতে গেলে ভিডিওটা লেন্থ বেড়ে যাবে। খুবই ভালো লাগছে কাজ করে। আর তার থেকেও বেশি ভালো লাগছে উৎপল স্যার আমাকে যে চরিত্রটি দিয়েছেন, এটা খুবই একটা চ্যালেঞ্জিং চরিত্র। আমার মনে হয়েছে চরিত্রটা করতে গিয়ে আজকের সময় দাঁড়িয়ে এই চরিত্রটা খুব যুগোপযোগী একটা চরিত্র। জানি না কতটা ফুটিয়ে তুলতে পারবো, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। চরিত্র সম্বন্ধে কিছু বলবো না এখন। চরিত্র সম্বন্ধে জানতে গেলে আমি জয়ন্ত বলে একটি চরিত্র করছি, এই চরিত্রটা জানতে গেলে সবাইকে আসতে হবে মাঠে যাত্রা দেখতে। আমাদের যাত্রার নাম কি? সবাই মিলে একসাথে, আমি রাজপথের রাজকন্যা।
সন্তান সন্ততিরা ঠিকঠাক কাজ করছে তো?
একদম ঠিকঠাক। আমরা সব সকলেই এক পরিবার। জয় যাত্রার জয়।
জয় যাত্রা।
যাত্রা আমাদের এগিয়ে চলবে, চলছে, চলবে।
আর সেই মানুষটা যে এবছরই প্রথম পদার্পণ করলো আমাদের এই যাত্রা পরিবারের সাথে পথ চলতে, সেই মানুষটার কাছে পাঠিয়ে দিই, কেমন লাগছে এই যাত্রা পরিবারকে?
আমরা অনেকেই বাড়ি থেকে বাইরে ঘর ছেড়ে এখানে এসে থাকা, অনেকেই আমরা অনেকে দূরে থাকি, কিন্তু এই পরিবারটা এত সুন্দর একটা পরিবার যেখানে কখনো মনে হয়নি যে ঘর ছেড়ে আমরা বাইরে থেকে এসে এখানে থাকছি। এই পরিবার আমাকে এত আপন করে নিয়েছে যে আমার অভিনয় এবং আমার নাচ গান যা যা শিখেছি জীবনে সব কিছুকে আবার যাত্রার মাধ্যমে তুলে ধরতে পারছি। আশা করবো আপনারা সবাই আসবেন, দেখবেন এবং আমাদের যাত্রার যেন জয় জয়কার হয়। উৎপল বাবু একটা চরিত্র দিয়েছেন, আমার খুবই ভাগ্য এটা যে আমি প্রথমবার এসে ওনাকে পেয়েছি। আমি এখানে মিতার চরিত্রে অভিনয় করছি। চরিত্র সম্বন্ধে এক্ষুনি কিছু বলবো না, একদম অভ্রর মতো শিখেই বলছি। সবাইকে এসে দেখতে হবে যে চরিত্রটা কেমন হয়েছে। সবাই আমাকে অসম্ভব অসম্ভব সাহায্য করেছেন। সবাই এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ, যারা আমাদেরকে চা দেন, যারা আমাদেরকে আমাদের খেয়াল রাখেন, যারা আমাদেরকে মিউজিক বুঝিয়েছেন, দিদির তো তুলনা হয় না, দিদিকে নিয়ে আর কি বলবো, এত আপন করে নিয়েছে আমাদেরকে যে কি বলবো আর। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি।
এই যে একটা পরিবার, সেই পরিবারের কিন্তু যন্ত্রশিল্পীরা, মানে যারা এই মিউজিকটাকে কন্ডাক্ট করছে, সেই মানুষগুলোর সঙ্গেও একটু আলাপ করব। স্যাক্সোফোন, এই স্যাক্সোফোনটা অনেক দিন পরে আমি দেখলাম আমাদের এই যাত্রা জগতেও যে এটা ব্যবহৃত হয়। আমি দাদাকে একটু রিকোয়েস্ট করব একবার আমাদের জন্য একটু স্যাক্সোফোনটা যদি ইউজ করা হয়। আর সেই মুহূর্তে স্যাক্সোফোন রেডি হওয়ার আগে আমি চলে যাই সেই মানুষটা যে সবাইকে অ্যারেস্ট করে বেড়াচ্ছে, আপনারাও কিন্তু অ্যারেস্ট হয়ে যাবেন।
নমস্কার, আমি এই পরিবারে নতুনভাবে যুক্ত হয়েছি। আর এখানে যে দিদি আছে পূবালি দি এবং প্রত্যেকের ভালোবাসা পেয়ে খুব ভালোভাবে রিহার্সাল করছি। আমি এখানে পুলিশ অফিসারের একটা চরিত্র করছি, খুব ভালো লাগছে।
আমি এবার ওভার টু প্রমিলাদি। আপনার কি বিয়েটা হলো?
বিয়ে দেখায়নি, কিন্তু আমি যে এর সাথে জনার্দনের সাথে মোটামুটি মিলে গেলাম সেটা দেখিয়েছে। হ্যাঁ, একদম একদম ঠিক তাই, আমার নায়কের পেছনে আমি দাঁড়িয়ে আছি। আর এই কোম্পানিতে আমি এর আগেও অনেক বছর কাজ করে গেছি। দাদা আমাদের ভীষণ ভালো, ভীষণ আপন করে আমাদের দেখেন প্রত্যেকটা শিল্পীকে, ওনার তো তুলনা নেই। তার আগে বলবো দিদির কথা, আমি বহু নায়িকার সঙ্গে কাজ করেছি, কিন্তু পূবালিদি আরো অনেকেই আছেন, কিন্তু পূবালিদির ব্যবহারে আমি ভীষণ আপ্লুত এবং আমাকেও দিদি খুব ভালোবাসেন ভীষণ। আমি যেন এভাবেই যাত্রাকে ভালোবাসতে পারি। আর আমাদের এটাই হচ্ছে রুটি রোজগার, এই জীবনযাত্রা জীবনযাত্রাকে পাথেয় করে আমরা চলতে চাই, এটাই আমার আগামী দিনের একান্ত কাম্য। এই বলে শেষ করছি।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা মুহূর্ত আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম। আর এবারে কিন্তু আপনাদেরকে সশরীরে মঞ্চের সামনে গিয়ে দেখতে হবে রাজপথের রাজকন্যা।
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, অনেক সিরিয়াল দেখেন, অনেক সিনেমা দেখেন, আমরা অনেকেই সিরিয়ালের জগৎ থেকে যাত্রায় এসেছি, কারণ রামকৃষ্ণদেব বলেছিলেন যাত্রায় লোকশিক্ষা হয়, সেই শিক্ষা আমরাও পেয়েছি এই যাত্রায় এসে অনেক কিছু। তাই দর্শকের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, মাঠে আসুন, আমাদের রাজপথের রাজকন্যা দেখুন, কথা দিচ্ছি মন খুশি করে বাড়ি যাবেন।
আর এই যাত্রাপালার হিরোর চরিত্রে যে অভিনয় করছে সেই ঘোষবাবুকে তো বাদ দিলে চলবে না। ঘোষবাবুর বক্তব্য কি সেটাও জেনে নি, কারণ ঘোষবাবুও কিন্তু নিউ কামারদের একজন, তার কাঁধেও কিন্তু একটা বড় দায়িত্ব আছে। কি কেমন লাগছে?
আহ, বা- আমি তোমার কথাটাই কেড়ে নিয়ে বলবো, আহ, অবশ্যই আমাকে যে দায়িত্বটা দিয়েছে আমার কাঁধে উৎপলবাবু এবং নন্দীবাবু যে বিশ্বাসটা রেখেছে, সেই বিশ্বাসটা উৎপলবাবুর এবং নন্দীবাবুর বিশ্বাসটা রাখতে চাই, সততার সাথে কাজটা করতে চাই এবং নিজের বেস্ট দিয়ে দর্শকের মন জিততে চাই বা মন জয় করতে চাই। তো আর একটা বিষয়, আমাদের এই পরিবারে প্রত্যেকে এত সুন্দর বন্ডিং, আমি দেখে অবাক হয়েছি। মানে প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে একদম পুরো ফুলফিল করার দর্শকের সমস্ত ইচ্ছা, এবং তার সাথে উৎপলদার লেখা এবং আমাদের সবার প্রচেষ্টা মিলিয়ে মিশিয়ে আমরা আশা করছি যে আমাদের যাত্রাপালা আমি রাজপথের রাজকন্যা, আমরা মানুষের মন অবশ্যই জয় করব এবং পাশে থাকবেন, সাথে থাকবেন, আর Bengal Scoop অবশ্যই দেখবেন।
এই পালায় কিন্তু সব পাবেন, কমেডি পাবেন, রোমান্টিক সিন পাবেন, পাবেন একদম বিদ্রোহী একটা আমেজ, তাই তো?
একদম একদম একদম।
দুঃখের সিনও আছে। আমাদের এই গল্পে আপনারা সমস্ত কিছু পাবেন যা আমাদের মানুষের দৈনন্দিন জীবনে হয়। আমাদের এই গল্পের মধ্যে কিন্তু একদম বাস্তব তাকে তুলে ধরেছেন আমাদের উৎপল বাবু। তাই জন্য আপনারা আসুন, একদম মন খুশি করে হাসি কান্না মজা সবকিছু মিলিয়ে একটা সুন্দর মুহূর্ত। তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা একদম মজা আনন্দ সবকিছু নিয়ে আপনারা বাড়ি ফিরে যাবেন, এইটুকুনি আমরা কথা দিলাম। তবে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদের হাত সব সময় আমাদের সঙ্গে রাখবেন, তা না হলে কিন্তু আমরা একেবারেই শূন্য। আপনারা আছেন তাই আমরা সমস্ত শিল্পীরা আছি। আর আমাদের এই প্রচেষ্টা শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যেই, তাই আপনাদের সঙ্গে আমাদের থাকতেই হবে। নমস্কার, আজকের মতন টাটা, বাই বাই। আর বেঙ্গল স্কুপকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে, কারণ যাত্রার আপডেট এবং আরো অনেক কিছুর আপডেট আপনারা এই Bengal Scoop থেকেই পেয়ে যাবেন। আর ও আমার খুব ভালো বন্ধু, যাত্রার সমস্ত জায়গায় কার বিয়ে হচ্ছে, কার অন্নপ্রাশন হচ্ছে, কার রিহার্সাল হচ্ছে, সব জায়গায় কিন্তু ওকে দেখতে পারবেন। তাই বেঙ্গল স্কুপের সঙ্গে থাকবেন। নমস্কার।
জয় যাত্রার জয়,
আচ্ছা, আমি একটা কথা একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে এই যে বললো যাত্রাটা দেখতে মাঠে আসতে হবে, এবার অনেক অডিয়েন্স আবার তোমার এখানে কমেন্ট করবে যাত্রা এখনো হয় নাকি?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যাত্রা এখনো হয়, আর যাত্রার সব খবর আপনাদের কাছে পৌঁছে দেবে বেঙ্গল Bengal Scoop. সেই জন্য বেঙ্গল স্কুপকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটাতে প্রেস করে রাখতে হবে।
রাইট, টাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।